এই যে, এই যে, এই যে, লাভ দিছি। অনেকগুলো অনেকগুলো।
না বুঝলে না হয়, বুঝে সবে হয়তো পড়ব। এই
লাগে না। কেমন আছো?
ভালো আছি আপনি?
চোখের পানি মুছা।
দোলনায় দোলা মারমা শিশুরা মনে করিয়ে দেয় চমৎকার এক মারমা রূপকথা। রূপকথার সেই গল্পে মর্তের রাজকুমার সাথানুর সাথে বিয়ে হয়েছিল স্বর্গরাজ দোমরার কন্যা রাজকুমারী মনরি মাংতসুমুইয়ের সাথে। একসময় সন্তান সম্ভবা মনরির কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধে যান যুবরাজ সাথানু। মনরির কোলে আসে ফুটফুটে এক শিশু। দিন যায়, স্বামী বিচ্ছেদের ব্যথা প্রবল হয়। এই ব্যথা ভুলতে মনরি দীক্ষা নেন বৌদ্ধ ধর্মে। চতুর্বেদী ব্রাহ্মণরা ক্ষিপ্ত হন, রাজাকে বোঝান যুদ্ধরত যুবরাজের নির্ঘাত ক্ষতি হবে। রাজা মনরিকে স্বর্গে ফিরে যেতে বলেন। অবশেষে বুক ভরা কষ্ট নিয়ে কোলের শিশুকে দোলনায় ঘুম পাড়িয়ে স্বর্গের পথে উড়াল দেন মনরি। এমন রূপকথা অনেক আছে মারমাদের বর্ণাঢ্য জীবনধারায়। মারমাদের বর্ণাঢ্য সে জীবনধারা দেখতেই প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বান্দরবানের লু লাইন মারমা গ্রামে। মারমারা গ্রামকে বলেন রোয়া। সাধারণত ধারে কাছের নদীর দিকে মুখ করে বেশিরভাগ রোয়া ওরা গড়েন উঁচু নিচু বনপাহাড়ি জনপদে। পার্বত্য লুলাইনের উঁচু উঁচু জায়গাগুলোয় ঐতিহ্যবাহী মাচান বাড়ির দারুণ প্রদর্শনী।
bandarban শহর থেকে প্রায় দশ কিলোমিটার পূর্বে জামছড়ি ইউনিয়নে bandarban রোয়াংছড়ি সড়কের উত্তর ধারে এসে খোঁজ পেয়েছি লু লাইন হেডম্যানপাড়া নামের এই মারমা গ্রামের। পাহাড়ের গায়ে ভাঁজে উঁচু উঁচু এসব মাচান বাড়িতে থাকেন মারমারা। ঐতিহ্যবাহী এসব মাচান বাড়িকে মারমারা নিজেদের ভাষায় বলেন ম্রহাংউইং।
কেমন আছো? ভালো।
মাচান বাড়ির মাচাংটা সামনের দিকে, উঠতে হয় খাঁজ কাটা সিঁড়ি বেয়ে। বন্যজন্তুর উৎপাত এড়াতে পাঁচ ছয় ফুট উঁচু মাচানের ওপর বাঁশ, কাঠ, ছন ও টিন দিয়ে বানানো এসব বাড়ি বেশ শক্তপোক্ত। মারমাদের মাচান বাড়ির ছাদ আগে হতো ছনের, এখন বেশি হয় টিনের। পিঠের ঝুড়িতে কৃষিপণ্য বহনেরই চল পাহাড়ি জীবনধারার অন্যতম ঐতিহ্য। কলাসহ নানা পদের জুম ফসল কাছে ও দূরের জুমক্ষেত থেকে মারমারা বাড়িতে এভাবে আনেন পর্যায়ক্রমে। কলা মারমাদের সবচেয়ে বেশি ফলানো অর্থকরী ফসলগুলোর একটি। বাংলা, চম্পা ও দেশি সাগর জাতের পাহাড়ি এই কলার কদর সারা দেশ জুড়ে। জুমক্ষেতের জুম ফসলেই জীবন জীবিকা চলে বেশিরভাগ কৃষিজীবী মারমার।
হ্যাঁ, ভালো লাগতেছে।
জুম ফসলের উৎপাদন পরবর্তী পরিচর্যার জন্য মারমারা উঠানের পরিবর্তে ব্যবহার করেন বাড়ির খোলা মাচান। রোদে শুকানো মরিচ, আদা, ধানসহ জুমক্ষেতের বেশিরভাগ কৃষিপণ্য এ গ্রামের কৃষিজীবী মারমারা হাটবারের দিন সাধারণত বিক্রি করেন জামছড়ি বাজারে নিয়ে।
দিদি কেমন আছেন?
ভালো আছে।
কি করেন এটা?
দাম ভাঙিছে।
ধান ভাঙিছি। এটার নাম কি? এই যে ছং।
ছং ছং। হুম।
আর এটা জুমুই।
চুমই। হুম।
ও, এটা ধান ভাঙে, তারপরে চালও গুঁড়া করে না?
হুম। আহ আ করবো।
পিঠা বানাও যে চাল গুঁড়া।
আ
কাজের বেলায় ছেলেদের চেয়ে মারমা মেয়েরা কিন্তু বেশি পরিশ্রমী। এই ছোং আর কিউমই দিয়ে ধান কোটার কঠিন কাজটাও তারা করে খুব সহজে।
আচ্ছা দিদি আসি।
মূল খাদ্য ভাত হওয়ায় শস্য হিসেবে ধানটা বাঙালিদের মতোই বেশি ফলান মারমারা। পাড়ার মারমা মেয়েরা মাছ ধরতে যাচ্ছিল ছড়ায়, আমিও যোগ দিয়েছি তাদের দলে।
এখানে
ছড়ায় পানি অল্প, মাছও ছোট ছোট। সাধারণত পাহাড়ি ছড়া ও নদীকে কেন্দ্র করেই জীবন ও জীবিকা নির্বাহ করায় নদীপ্রেমী এই মারমাদেরকে বলা হয় খিয়াংথা বা নদীপাড়ের মানুষ। মারমারা কেউ ঝাঁকি জালে, কেউ বা বাঁশের জাখই বা খোলই দিয়ে মাছ ধরেন ছড়ায়।
নাই মাছ দিদি? আছে? নাই।
স্বল্প গভীরতার এই ছড়া দিয়ে বাঁশবহরদারদের বাঁশের ভেলাও পার হয় নিয়মিত। ছড়ায় পানির পরিমাণ ও উষ্ণতা কম থাকায় ছোট মাছ অল্প স্বল্প ধরা পড়ে।
এই যে এই যে, এই যে, লাভ দিছি। অনেকগুলো অনেকগুলো। এটা কি মাছ দিদি?
ngkhong ngkhong।
নখুং।
হুম।
নখুং মানে কি মাছ?
মাছ।
ঠিক আমি ধরি ধরি। এই এই এভাবে ধরতে হয় না। এই নখুং নখুং লাভ দেয় তো, ওটা না দিদি।
হুম ngkhong। হুম।
অনেকগুলা হয়েছে এবার।
বাবা তোমালে পারে।
নখুং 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 ধরেছি।
ngkhong।
ছোট। এই আমি পিছে পড়লাম।
বাঁশের জাখই যেমন ছোট মাছ ধরার জন্য উপযোগী, মারমা মেয়েরাও তেমনি মাছ ধরার কাজে সিদ্ধহস্ত।
আরে উঠে না কেন? এই রাতটা যেন কই?
চা এই চা চা।
এই যে, এই যে, এই যে, এই যে। হুম।
বহতা ছড়ার এখানটায় মাটি ফেলে পানি আটকানো হচ্ছে মাছ ধরার জন্যই। ভাটির দিকটায় জালের ঘেরাটোপ টাঙিয়ে উজানের দিক থেকে পানি সেচা হচ্ছে। মাছ ধরার কার্যকরী কায়দাগুলোর এটিও একটি।
কি মাছ, কি মাছ এটা? ওরে বাবা সুন্দর। ঠিক আছে,
নানা প্রজাতির মাছ, তবে সবই ছোট, কোনোটা চেনা, কোনোটা অচেনা।
একটা দুটা করে অনেক মাছ হয়ে যাইতেছে না?
ছড়া থেকে ধরা মাছ যাচাই বাছাইয়ের মাধ্যমে আলাদা করে দলের প্রতিটি সদস্য সমান ভাগে ভাগ করে নিচ্ছে। বনবাদার থেকে বয়ে আনা জ্বালানি কাঠের জন্যই দোচালা এমন ঘর। আপদকালীন সময়ের জন্য এভাবে জ্বালানি কাঠ জমিয়ে রাখাটা মারমাদের অবশ্য করণীয় রীতি। জ্বালানি কাঠ কেউ কেউ জমিয়ে রাখেন মাচাংঘরের নিচতলায়। জমিয়ে রাখা জ্বালানি কাঠ মারমারা ব্যবহার করেন বছর জুড়ে। জ্বালানি কাঠের আসল প্রয়োগ মারমাদের হেঁসেলে।
বাঙালিদের মতো ভাত, মাছ, মাংস ও শাকসবজি মারমাদেরও প্রধান খাবার। খাদ্য উপকরণ ও রন্ধনশৈলীর ভিন্নতার গুণে মারমাদের ঐতিহ্যবাহী খাবারের অনেকগুলোই মারমা নন এমন লোকজনের কাছেও বেশ জনপ্রিয়। চুলায় আগুনের আঁচ বেশি বলে গরম তেলের কড়াইটা নিচে নামিয়ে রাখছেন মারমা গৃহিণী। কেটে রাখা পেঁয়াজ কুচি ও মরিচ কুচিগুলো কড়াইয়ে দিলেন তেলের আঁচে ভাজার জন্য, সাথে তেঁতুলও দেয়া হয়েছে। বিনা আগুনে এভাবে ভাজায় পেঁয়াজ ও মরিচের কুচিগুলো হালকা ভাজা হচ্ছে ঠিকই, কিন্তু পুড়ছে না। মশলা বলতে শুধু হলুদের গুঁড়া। এবার চুলার আঁচে খানিকটা কষানো। যে কোনো খাবার রান্নায় অপরিহার্য উপকরণ লবণ। মারমা রাঁধুনিরা লবণ, মশলা ও তেল তুলনামূলকভাবে কম ব্যবহার করেন। ধুয়ে রাখা পাঁচমেশালি মাছগুলো এবার কড়াইয়ের কষানো মশলায়। কোনো সবজি ছাড়াই শুধু মাছের চচ্চড়ি তরকারির এ পদটা মারমাদের খুব পছন্দ। এটা খেতে যেমন মজাদার, তেমনি এর স্বাস্থ্য উপকারিতাও বেশি। পুরো মাচানবাড়িটা দাহ্য বস্তু দিয়ে বানানো। রান্নাঘরে চুলার অংশটা তাই মাটির পুরু দেয়াল দিয়ে সুরক্ষিত। পিতৃতান্ত্রিক পরিবার, মারমা মেয়েরা ঘরে বাইরের সব কাজে অগ্রণী। রান্নাবান্নার ধকলটা তাই মেয়েরাই মূলত সামলান।
তরকারির স্বাদ আলাদা হলেও স্বাদ পরখের কায়দাটা পাহাড়ি বাঙালি সবার বেলায় এক। হয়ে গেছে মারমা কায়দায় রান্না করা পাঁচমিশালি মাছের চচ্চড়ি।
আমরা সবাই খেলা, একটি ছেলে বসে।
এই শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে খেলা নিবা?
জি।
জি, আমি ধরি। আচ্ছা, হ্যাঁ।
মালা গো মালা, আমরা সবাই খেলা, একটি ছেলে বসে আছে, তার কোনো বন্ধু নাই। উঠো গো উঠো, চোখের পানি মুছো। হাতে কি? কমলা। খেতে কেমন? মিষ্টি। কাকে চাই? তোমাকে চাই।
আমি বসবো এখন? বসবো? হ্যাঁ, আচ্ছা।
মালা গো মালা, আমরা সবাই খেলা, একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নাই। উঠো গো উঠো, চোখের পানি মুছো। হাতে কি?
কমলা।
খেতে কেমন?
মিষ্টি।
কাকে চাই?
তোমাকে চাই।
মালা গো মালা, আমরা সবাই খেলা, একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নাই। উঠো গো উঠো, চোখের পানি মুছো।
মারমা শিশুরাও মজা করে খেলে। ওরা স্বভাবে যেমন সরল, তেমনি আমোদপ্রিয়।
হাতে কি? খেতে কেমন? কাকে চাই? তোমাকে চাই।
আমাকে চাও?
আম, কাঁঠাল, কলা, লিচু, আনারস, তেঁতুল এই ফলগুলো মারমারা বেশি ফলান, নিজেরা খান এবং বাজারে চালানও করেন প্রচুর। গৃহপালিত পশু পাখি লালন পালনের কম বেশি চল আছে প্রায় প্রতিটি মারমা পরিবারে। মারমারা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী, আর এই বান্দরবানে মারমাদের বসবাস সবচেয়ে বেশি। পুরো বাংলাদেশের প্রায় পৌনে তিন লাখ মারমার মাঝে এই বান্দরবানে বাস করে লাখখানেক মারমা।
কেউ বলেন উলুফুল, কেউ বা ঝাড়ফুল। মারমারা বলেন ইনহেজা। পাহাড়ি বনবাদার থেকে সংগ্রহ করে আনা ইনহেজা বা ঝাড়ফুল দিয়ে মারমাদের অনেকেই ঘর ঝাড়ু দেওয়ার ফুলঝাড়ু বানান হাটবাজারে নিয়ে বিক্রি করার জন্য।
দাদা কেমন আছেন?
ভালো আছে দিদি।
ভালো আছেন? কি বাঁশের কাজ করতেছেন? দাদা বাঁশ দিয়ে কি কি বানান?
এ বাঁশ দিয়ে কি বানাবে? বাঁশ দিয়ে এটা বানায়, ঢোল বানায়, এটা বানায়।
ও এটা কি বলেন এটা আপনারা?
এটা হচ্ছে ঢোল বলে, ঢোল।
ফুল, ডুল, মানে আপনারা জিনিস রাখেন।
হুম, ঢোল। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে এই যে মুরগি না, মুরগিকে খাবার দিচ্ছে না, মুরগিকে মুরগি যে কোথায় না যায় এভাবে দিয়ে মুরগিকে খানা দেয়, তাহলে তাহলে মুরগিগুলো আর বাইরে যেতে পারে না।
ও হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা, এটা মুরগির খাঁচা। আচ্ছা আচ্ছা, আপনাদের ভাষায় বলেন ডুল।
এই জন্য এটা তৈরি করে বাঁশ দিয়ে। হ্যাঁ, দোল।
ডুল, আচ্ছা।
হুম, এটা বানায়
দাদা এটা বানাতে কতদিন লাগে?
এক থেকে দুই ঘন্টা এর ভিতরে হয়ে যায় জিনিসটা।
এক থেকে দুই ঘন্টায় হয়ে যায়? বাহ।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল থেকে গিয়ে বাঁশ কেটে আনলে এটা ব্যাট ব্যাট নিয়ে এটা বানায় আর কি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এগুলা কি বিক্রি করেন দাদা?
বিক্রি করে।
কত দাম হয় একটা?
এটা দেড়শো টাকা নেয়, ছোট হলে দেড়শো টাকা নেয়।
আচ্ছা,
আর কতগুলো বড় আছে না, বড় বানায় তাহলে দুই থেকে আড়াইশো নেয়,
হ্যাঁ, আচ্ছা, সাইজের উপরে দাম।
সাইজের উপরে দাম হবে। এটা হচ্ছে একশো টাকা নেবে।
আচ্ছা,
আজকেকার যুবকগুলো জিনিসটা বানাতে পারে না।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, ওরা লেখাপড়া করছে তো এই জিনিসটা কোনোদিন দেখি নাই, করিও নাই, এই জন্য আজকেকার ছেলেরা করতে পারে নাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
আমি তো লেখাপড়া করি নাই, আমি ছোটবেলা থেকে কাজ করি, এই জন্য এটা জিনিসটা করতে পারি।
আচ্ছা, আপনার বাবার কাছ থেকে শিখছেন?
হ্যাঁ, আমার বাবার কাছ থেকে শিখছি আর কি কাজ করা।
আচ্ছা
মারমারা দারুণভাবে বাঁশ নির্ভর। পাহাড়ি বনের বাঁশ দিয়ে ঘরগেরস্থালির নানা জিনিস বানানো তাদের বংশপরম্পরার ঐতিহ্য।
আচ্ছা দাদা থাকেন, আচ্ছা। ভালো লাগলো, কাজ করেন।
মারমাদের বানানো সবচেয়ে নামকরা বাঁশপণ্য ওয়াইখারাং নামের এই ঝুড়ি। ক্ষেতের ফসল থেকে শুরু করে জ্বালানি কাঠ প্রায় সব কিছু বহন করা যায় ঐতিহ্যবাহী এই ঝুড়িতে।
মারমা শব্দটি এসেছে বার্মিজ শব্দ ম্রাইমা থেকে। এর মানে মিয়ানমারের মানুষ। মারমাদের পূর্বপুরুষরা একসময় ছিলেন বার্মা বা মিয়ানমারের পেগু জনপদে। এই মারমা জনগোষ্ঠী মঙ্গোলীয় জাতিধারার মানুষ।
Tawen kuji hisani babi. Tawen kuji hisani babi. Losma, lesma, gitas magudi. Kya kya krang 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 nana kya kya krang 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 nana la kya tero ridogi. Tawen kuji hisani babi. Lego ranga lesma di. Keru saku ke chedi. Muthe nithe ki mure. Muthe nithe ki mure. Tangbe khero lokradi. Pero amra ke mare se.
গান গাইতে জানা মারমারা, বিশেষ করে ছোটরা, চমৎকার সব দেশাত্মবোধক গান গাইতে পারে মারমা ভাষায়।
Pero ga suto ni babri. Tawe kuji hisani babri. Tawe kuji hisani babri. Tawe kuji hisani babri.
বাহ, সুন্দর।
এ গ্রামের বেশিরভাগ শিক্ষার্থী লেখাপড়া করে লুলাইন হেডম্যানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। পড়ালেখার পাশাপাশি খেলার সময় রকমারি খেলাও ওরা খেলে খোলা পরিবেশে।
দিদির নাম কি?
উমিয়ানো উমিয়ানো
হ্যাঁ, ও মিয়ানু, কঠিন নাম। বাড়িতে কয়জন?
চারজন।
চারজন। এই হ্যাঁ হ্যাঁ।
হুম, মাইয়া একজন, মর্দা একজন, আরা একজন, আরা ব একজন, চারজন।
এই যে কে বলছে বাংলা ন বুঝো, ওই তো বুঝো তো বাংলা। তুমি কেমন আছো, এটা মারমা ভাষা দিয়ে কি বলে?
কুগো হইল।
কুগহিল।
ওই
তুমি কেমন আছো?
এই এটা
আমি ভালো আছি, এটা কি বলে?
কুগো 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 লাকো।
কুগো। অনেক কঠিন।
বাংলা কথা না বুঝলে না হয়, বুঝে সবে হয়তো পড়বো। এই বিয়ারি লাগে না বলা হয়।
বাবা, তুমি তাকো মারমা ভাষা নিয়ে। ন বুঝিলে নহয়, ন বুঝলে হইব।
ধারে কাছে ছড়া ও নদী থাকলেও নানান প্রয়োজনে চাপকলের পানি এখন বেশি ব্যবহৃত হয় লুলাইন পাড়ায়।
দেখি। ওরে বাবা,
মারমা অধ্যুষিত এই লুলাইন পাড়ার জনসংখ্যা ছোট বড় মিলিয়ে আড়াইশো জনের মতো।
চিনতে পেরেছো? এবার চিনেছে, এবার কান্না করে না। এবার চিনেছে। এটা কি মুন্ডি? মুন্ডি কত দাদা?
বিশ টাকা।
বিশ টাকা।
মারমাদের খুব পছন্দের খাবার মুন্ডি নামের এই নুডলস। চিংড়ি শুটকির গুঁড়া, লবণ মরিচের গুঁড়া ও ধনেপাতাসহ বিভিন্ন মুখরোচক উপকরণ দিয়ে মুন্ডিকে খাওয়ার উপযোগী করতে হয় গরম পানি সহযোগে।
এটা টক দাদা,
হালকা টক মিশ্রিত ঝাল স্বাদের মুন্ডি এ গ্রামের মারমারা পাড়ার মুন্ডি বিক্রেতার কাছ থেকে প্রায় প্রতিদিনই কিনে খান।
মজা।
লুলাইন হেডম্যান পাড়া বৌদ্ধবিহারে এসে নজর কাড়ল তথাগত বুদ্ধের বিগ্রহ। দেখা মিলল বিহারের ভান্তের। লুলাইন পাড়ার মারমারা থেরবাদী বৌদ্ধ ধর্মমতের অনুসারী। বৌদ্ধ ধর্মাবলম্বী মারমাদের বর্ণাঢ্য জীবন সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ গান আর নাচ। নাচিয়েরা নাচছেন সয়েহ আকাহ নামের দলীয় নৃত্য। সমাজের বিশেষ ব্যক্তি ও ধর্মীয় নেতাকে জীবিত অবস্থায় সম্মান জানাতে এবং মৃত্যুর পর শ্রদ্ধা জানাতে পরিবেশিত হয় এই সয়েহ আকাহ।
বিশেষ ঘরানার এই দলীয় নাচে নাচিয়েরা বত্রিশ ধরনের মুদ্রা প্রদর্শন করেন। ধর্মীয় উপলক্ষ কিংবা বিভিন্ন উৎসব পার্বণে ঐতিহ্যপ্রেমী মারমারা মেতে ওঠেন তাদের নিজস্ব সংস্কৃতির নাচ আর গানে। লাস্যময়ী ভঙ্গিমার এই নাচ দেখতে দারুণ লাগে। এই লুলাইন হেডম্যানপাড়া বৌদ্ধবিহারটি স্থানীয় মারমা জীবন সংস্কৃতির অন্যতম চর্চাকেন্দ্র হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দু হাজার বারো সাল থেকে। স্বকীয়তার ছন্দে, ভিন্নতার সুরে, ঐতিহ্যের রঙে, কর্মিষ্ঠ জীবন সংস্কৃতির সুষমায় মারমাদের জীবন আসলেই রূপকথার মতো বর্ণাঢ্য। প্রিয় দর্শক, মন ভরা মুগ্ধতা নিয়ে বিদায় নিচ্ছি আজ। আবারও দেখা হবে বাংলাদেশের ভিন্ন কোনো জনপদে। ভালো থাকুন সবাই।